তারা স্পষ্টভাবে কোনো কথা বলেন না। জামাত ইসলামীও তাই, বিএনপিও তাই। আর বিএনপির বড় প্রবলেম হলো তারেক রহমান দেশে আসতে পারছেন না, বিদেশে আছেন, তার বিরুদ্ধে মামলাগুলো আসিফ নজরুল জিইয়ে রেখেছেন। সুতরাং বিএনপি একটা লেম হর্স, একটা ল্যাংড়া ঘোড়া, দৌড়ানোর ইচ্ছা আছে কিন্তু পাটা ন্যাংড়া, তাই বিএনপি দৌড়াতে পারে না। আর জামাতে ইসলামী সেই যোগ্যতা এবং সেই ইচ্ছাও নেই। সুতরাং একদিকে জাতীয় রাজনৈতিক দলগুলো ব্যাংকরাপ্ট, দেশপ্রেমিক নয় এবং চরমভাবে দুর্নীতিগ্রস্ত। দুর্নীতির সঙ্গে জাতীয় পার্টি বলেন, জেএসডি বলেন, ওয়ার্কার্স পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। সবগুলোই পাকা চোর অতিশয়, কমপক্ষে 95% নেতৃত্ব এদের পচা। তবে বিএনপি কিন্তু, জামাত ইসলামী কিন্তু এদিক দিয়ে আবার বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জেএসডি, ওয়ার্কার্স পার্টি এদের চাইতে ভালো। তাদের দুর্নীতির ব্যাপারে আমরা এমন কিছু কোনোদিনও জানতে পারিনি। তবে হাসিনার ক্ষমতারোহণের জন্য, হাসিনা যে ক্ষমতায় অধিষ্ঠিত হলো 2009 সালে, তার জন্য কিন্তু সবগুলো রাজনৈতিক দল সমষ্টিগতভাবে দায়ী। এরশাদের জাতীয় পার্টি, জামাত ইসলামীও আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়েছে, এরশাদের পাঠানো নির্বাচনে অংশগ্রহণ করেছে, জামাত ইসলামী আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপি সরকারের প্রথম খালেদা জিয়া সরকারের বিরোধিতা করেছে। সুতরাং জামাত ইসলামী একটা ব্যাংকরাপ্ট, দেউলিয়া পার্টি। ব্যক্তিগতভাবে হয়তো তারা পয়সা কড়ি চুরি করার ব্যাপারে তাদের কোনো রেকর্ড নাই, তবে নীতি বহির্ভূত কাজ, পেছন দিক দিয়ে ছুরি মারা, এটা জামাত ইসলামের একটা ধর্ম। সুতরাং আমি এখানে জামাত, বিএনপি, জাতীয় পার্টি যতগুলো আছে এবং জাসদ, ওয়ার্কার্স পার্টি, সবগুলোকেই আমি তুলোধুনো করছি এবং আমি মনে করি এরা সমষ্টিগতভাবে হাসিনাকে ক্ষমতায় 15 বছর রাখার জন্য দায়ী এবং এদের কোনো ভূমিকার জন্য 2024 সালের 5ই অগাস্ট হাসিনা পালিয়ে যায়নি। হাসিনার অপসারণে বিএনপি, জাতীয় party, Jamaat, JSD, workers party কারোরই কোনো কন্ট্রিবিউশন নাই। এটা জেনেই শুরু করতে হবে। সুতরাং তারা এখন হাসিনা উত্তর বাংলাদেশে দেশ গড়বেন, দেশ একটা নির্বাচন তারা চাচ্ছেন, নির্বাচন করে ক্ষমতায় যাবেন। এটা আমরা একটা অন্ধকার ঘরে প্রবেশ করছি। চোখ কান বন্ধ করে হাতে কোনো বাতি না নিয়ে আমরা একটা অন্ধকার ঘরে অজানার পথে রওনা হয়েছি, মানে আয়না ঘরের দিকে। সমস্ত জাতি একটা বিরাট আয়না ঘরের ভিতরে ঢুকছে বিএনপির নেতৃত্বে, জামাতের নেতৃত্বে। সুতরাং যতগুলো আওয়ামী বিরোধী এবং ভারত বিরোধী দল রয়েছে, তাদের এক কথা যেটা আমি আপনাদেরকে মনে রাখতে বলছি, হাসিনা উৎখাতে তাদের ভূমিকা ছিল শূন্য, জিরো রোল। কিছু বৈদেশিক শক্তি হাসিনাকে ক্ষমতায় এনেছিল এবং ক্ষমতার থেকে অপসারণ করেছিল, আমাদের কোনো কৃতিত্ব নেই। মানে 9/11-এর পরে যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপ, যারা ওই যে আল কায়েদা 9/11-এর পরে ওই যে সারা পৃথিবীতে ইসলামী জঙ্গিবাদ, এটাকে ব্যবহার করে কিন্তু তারা খালেদা জিয়াকে অপসারণ করলো 2007 সালে। এরপরে ওই পশ্চিমা জগৎ তারা আবার দেখলো যে হাসিনা অতিরিক্ত বেড়ে গেছে এবং অজনপ্রিয়, লুটপাট এবং মানুষ হত্যা করছে এবং ভারতের পকেটের ভিতরে ঢুকে গেছে। ভারতকে তারা তখন আর মার্কিন যুক্তরাষ্ট্র আর একেবারে ব্ল্যাঙ্ক চেক দেয়া বন্ধ করে দিল। নরেন্দ্র মোদীর ব্যাপারে তাদের নানা কারণে রিজার্ভেশন গ্রো করলো। তার ফলেই কিন্তু তারা হাসিনার উৎখাতে সক্রিয় ভূমিকা পালন করল। জো বাইডেন সরকার, আপনাদের মনে আছে, 2021 সালের 10ই ডিসেম্বর তারা স্যাংশন দিল 7-8 জন উচ্চ পদস্থ পুলিশ, র্যাব, সামরিক অফিসারদের। ওটা দিয়ে শুরু। তারপরে আমরা দেখলাম পিটার হাস থেকে ডোনাল্ড লু পর্যন্ত কিভাবে হাসিনা সরকারকে সরানো যায় সেই ক্যালকুলেশন তারা করলো। জনগণ আশান্বিত হলো যে আমেরিকা অবশেষে হাসিনাকে সরাচ্ছে। তবে জনগণের স্বার্থে নয়, তারা জিওপলিটিক্যাল স্বার্থে চীনের হাতে যেন বাংলাদেশ পুরোপুরি চলে না যায়, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারছে না, সুতরাং মার্কিন এবং পশ্চিমা শক্তির সুযোগ সুবিধা বজায় রাখার জন্য কিন্তু তারা হাসিনাকে উৎখাত করালো পরোক্ষভাবে। তবে আইয়ুব খানের যেমন পতন হয়েছিল চিনির দাম বাড়ার ফলে, এবং এখানে হাসিনা যেটা করলো, ভুলবশত, প্রত্যেক ডিকটেটরই একটা দুটো করে বড় বড় ভুল করে। তাদের ভুলটা হলো দলের লোকজন কে খুশি রাখার জন্য একটা কোটা সিস্টেম চালু করলো এবং সেটা ছাত্র জনতা রুখে দাঁড়ালো। এই কোটা বিরোধী আন্দোলনটা কিন্তু হাসিনারই তৈরি করা এক ধরনের ভুল সিদ্ধান্তের ফলে। তারপরে তারা যতই ওটাকে শোধরানোর চেষ্টা করুক, it was too late, too late. সুতরাং হাসিনা উৎখাত হয়েছে তার নিজের ভুলে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জগতের একটা অনীহা, আওয়ামী লীগের প্রতি একটা অনীহা থেকে। সুতরাং ভারতপন্থী এবং হাসিনাপন্থী লোকেরা হাসিনা ক্ষমতার থেকে সরে যাবার পরও তাদের একটা প্ল্যান বি ছিল, 2 নম্বর পরিকল্পনা। তারা কিন্তু হাসিনা চলে গেছে, বুঝে গেছে যে হাসিনাকে রাখা যাবে না, তবে নরেন্দ্র মোদীর সরকার এবং ভারতপন্থী বাংলাদেশে যারা যারা আছে, সেনাবাহিনী, পুলিশ, ব্যুরোক্রেসিতে তাদের একটা বিরাট অংশ, জেনারেল ওয়াকারুজ্জামান থেকে শুরু করে আসিফ নজরুল, পুলিশের বড় বড় অফিসার, বড় বড় bureaucrat, joint secretary, additional secretary, secretary, আর ব্যবসায়ী হাউসগুলো, এস আলম বলেন আর বসুন্ধরা বলেন আর যাদেরই বলেন, তাদের একটা প্ল্যান বি আছে। প্ল্যান বিটা হচ্ছে হাসিনা নাই তো কি হয়েছে, হাসিনাপন্থী তথা ভারতপন্থী একটা সরকার বাংলাদেশে রাখতেই হবে। এবং দুর্ভাগ্যজনকভাবে হলেও এটা সত্য। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। ইউনূস সরকার বলে কোনো সরকার এক্সিস্ট করে না। ডক্টর ইউনূস নিজের বিরুদ্ধে মামলা মোকদ্দমাগুলো দূর করার জন্য এবং কিছুটা আবেগ বশবর্তী হয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। তিনি মনে করলেন শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হলেও তিনি প্রধান উপদেষ্টা তো বটে, তিনি সরকার চালাবেন। কিন্তু ইউনূস সাহেব সেটা করতে 100% ব্যর্থ হলেন। তিনি তার এনজিও, গ্রামীণ ব্যাংক এবং চট্টগ্রাম থেকে বাছাই করা কিছু লোকজন নিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে, এবং বললেন সময় কম ছিল, হাতের কাছে যারে পাইছি তারই উপদেষ্টা বানায়া দিছি। কিন্তু আসল উপদেষ্টা তো আসিফ নজরুল, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, এরা মেজর জেনারেল জাহাঙ্গীর আলম, দেখেন না কি ধরনের উদ্ভট কথাবার্তা বলেন আমাদের হোম মিনিস্টার। ওই যে মেয়ে মানুষ সিগারেট খেলো, ওই সিগারেট খাওয়ার ঘটনাটাকে উনি বড় করে দেখলেন, মেয়েদেরকে হেনস্থা করলো, সেটা উনি চেপে গেলেন। মানে হয় মাথায় বুদ্ধি কম অথবা সুপরিকল্পিত ভাবে তারা ওই প্ল্যান বিটাকে টিকিয়ে রেখেছেন। এই মুহূর্তে ইউনূস সরকার বলে যেটা পরিচিত, তাদের 3-4 জন ছাড়া বাদ বাকি সবাই অযোগ্য, অসৎ, ভারতপন্থী, আওয়ামীপন্থী, এবং তারাই সরকার চালাচ্ছে। এবং ইউনূস সাহেবের কোনো প্ল্যান বি নাই। তিনি নির্লজ্জের মতো ওথ নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হয়ে গেলেন, ভাবলেন এই তো কাল্লা ফতে করে দেব। উনি ইকোনমিক কিছু রিফর্ম করলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুই চারটা ভালো কাজ করেছেন। উনি জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনকে বললেন তোমরা হাসিনার বিরুদ্ধে রিপোর্ট দাও, হাসিনা যুদ্ধাপরাধী, হাসিনা মানুষ হত্যা করেছে। এই দিক দিয়ে ডক্টর ইউনূস সাকসেসফুল। তবে ডক্টর ইউনূসের সবচাইতে বড় পরাজয় যে ওয়াকারুজ্জামানের একটা চুলও তিনি ছিঁড়তে পারেননি। ওয়াকারুজ্জামান যে অন্যায়গুলো করলো আমি বহুবার আলোচনা করেছি, আপনাদের জাস্ট টাচ করে যাচ্ছি। আপনারা ওয়াকারুজ্জামান আসিফ নজরুল্লাহ ক্ষমতায় থাকাতেই বুঝবেন, এই যে ডিজিএফআই থেকে শুরু করে আর্মির যে জেনারেল গুলো, উনার যে চিফ মিলিটারি সেক্রেটারি ফেরদৌস, সেও তো ওই ভারতপন্থী লোকজন। চারদিকে সেনাবাহিনীতে গিজগিজ করছে, ব্রিগেডিয়ার এন্ড অ্যাবাভ গিজগিজ করছে কে কত বড় ভারতের দালাল। একটাও কিন্তু গ্রেপ্তার হয়নি, বিচার হবার তো দূরের কথা। এগুলো ডক্টর ইউনূসের কোনো প্ল্যান বি না থাকাতেই সম্ভব হয়েছে। হোয়ারাস আওয়ামীপন্থী ভারতপন্থীরা তাদের প্ল্যান বি অনুযায়ী তারা হাসিনা নাই তো কি হয়েছে, হাসিনাপন্থী একটা সরকার তারা বাংলাদেশে বসিয়েছে 5ই আগস্ট 2024 সাল। এবং ইউনূস সাহেব সেটা বুঝতে পারেন না, তিনি হিন্দু আওয়ামী মেশিনের একটা অঙ্গ মাত্র, তিনি একটা যন্ত্রের একটা বিরাট মেশিনের একটা নাট বা বোল্ট, এর বেশি ডক্টর ইউনূস কিছু নন। সুতরাং ইউনূস সাহেব ফেল করেছে। এখন আর্মি, ব্যুরোক্রেসি এবং বিজনেস এলিট বাংলাদেশ চালাচ্ছে, ভারতপন্থীরাই আওয়ামীপন্থীরাই বাংলাদেশ শাসন করছে। শুনলে অবাক হবেন, শেখ মুজিবুর রহমানের বাড়িঘর পুড়িয়ে দিল, আওয়ামী লীগেরদের বাড়িঘর পুড়িয়ে দিল। ওই জনগণ করছে, মাস মব অ্যাকশন হচ্ছে, উপরের দিক থেকে এ ব্যাপারে কিছু করা সম্ভব হয়নি। একটা ডিজিএফআই এর লোককেও তারা ধরতে পারেনি, বিচার করা বা ফাঁসি দেয়া তো দূরের কথা। ডক্টর ইউনূস চেয়ার থেকে পড়ে যাবেন যদি আমি তাকে বলি, কই আপনি 7 মাসে 600-700 লোককে তো ফাঁসি দেওয়া উচিত ছিল। উনি বলবেন কি বলেন, কি বলেন, আমি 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 এগুলো করব, আমি তো শান্তিপ্রিয়। উনার কোনো প্ল্যান ট্ল্যান নেই। এবং উনি রিফর্ম করার জন্য কত কমিটি বানিয়েছেন। আপনারাই দেখবেন এই যে কমিটি হয়েছে, শাসনতন্ত্র সংশোধন করবে, নির্বাচনের ব্যবস্থা সংশোধিত হবে, তারপরে কারা ইমপ্লিমেন্ট করবে? ওই প্ল্যান বিটা কিন্তু আমরা শুনছি না। সংস্কার, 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 তারপরে বাই ক্যামেরাল লেজিসলেচার হবে, 17 বছরের লোকে ভোট দেবে, কিন্তু এগুলোকে আইনে রূপ দেবে কে? মানে sovereignty car? Law is the command of the sovereign. Sovereign কে হবে? পার্লামেন্ট হবে তো। পার্লামেন্ট নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে বহু সংখ্যক সিট নিয়ে। বিএনপি কি আপনি মনে করেন বিপ্লবের পক্ষে যাবে? বিএনপি তো আওয়ামী লীগকে নিয়ে ওদের বিআই সাহেব, বন্ধু বান্ধব, দেখেন না ওই যে ইফতার পার্টিতে তারা কাদের দাওয়াত দেয়। বিএনপি তাদের নিয়ে ঘর করবে। জামাত ইসলামীও মাঝে ঢুকবে, একটু কাউমাউ করবে, আবার চলে আসবে, তারাও শান্তিপ্রিয়। সুতরাং দেশে কোনো প্ল্যান বি নাই। আমি তোমাদের বলছি, যাদের 40-এর কমে বয়স, আমি এটি আলোচনা করবো এই কয়দিন, তোমাদের একটা প্ল্যান বি থাকতে হবে। ইউনূস সাহেবের সংস্কার তোমাদের জিজ্ঞেস করা উচিত ক্রিটিক্যাল থিঙ্কিং করে। আর সংস্কার না হলো, রিপোর্ট না সব দিয়ে দিল, এই রিপোর্টটা কার হাতে দেবে? শাহাবুদ্দিন চুপ্পুই তো প্রধান, তার হাতে যাবে। তারপরে কি হবে? এই রিপোর্ট ইমপ্লিমেন্ট করবে কে? যে রাজনৈতিক দলগুলো আছে তারা কি কেউ এটাকে ওন করবে? হ্যাঁ, আমরা ক্ষমতায় গেলে এই রিপোর্ট আমরা ইমপ্লিমেন্ট করব, এ ধরনের কোনো প্ল্যান কিন্তু নাই। এবং তারা ক্ষমতায় গেলে এটা করবে, এর নিশ্চয়তা কোথায় যে বাইক্যামেরাল লেজিসলেচার হবে, দেশে একটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে নির্বাচন হবে? এ ধরনের নিটিগ্রিটির ব্যাপারে কোনো প্ল্যান বি নাই। সুতরাং বাংলাদেশ সমষ্টিগতভাবে পুরো দেশ একটা অন্ধকার আয়না ঘরের ভিতরে ঢুকছে।
এই ওয়ার্নিং দেওয়ার জন্যই আমি তোমাদেরকে, বিশেষ করে তোমাদের সঙ্গে কথা বলছি। আমার ওরকম জনপ্রিয়তা নেই, অজনপ্রিয় সত্য কথা বলি, যেগুলো লোকে পছন্দ হয়তো করে না, মনে করে আর উনি বললেই হলো, আমরা তো চটকদার কথা শুনতে চাই। আমি তোমাদের চটকদার কথা, গুজব, পরকীয়া প্রেমের গল্প শোনাতে আসি না। আমি বলছি আমরা একটা প্রচন্ড রকম অনিশ্চয়তার মাধ্যমে একটা ক্যাওস এবং অ্যানার্কির দিকে যাচ্ছি। নির্বাচন হবে ঠিকই, ডিসেম্বরে হোক বা জুন মাসে হোক বা এবছর হোক বা আগামী বছর হোক, নির্বাচন দিয়েই কিন্তু বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। ভারতপন্থীরা ইতোমধ্যে তাদের হাতে অনেক টাকা পয়সা, আওয়ামী পন্থীরা, তারা কিন্তু একেবারে তৈরি হয়ে নির্বাচনে নামবে এবং সেনাবাহিনী তো আশীর্বাদ করবেই। এমনও হতে পারে ওয়াকারুজ্জামান ইউনূস সাহেবকে সরিয়ে দিয়ে নির্বাচনের আগে বা পরে একটা কিছু দুর্যোগের অজুহাত দিয়ে তারা আবার ক্ষমতা দখল করে নেবে। জনগণকে এরা বুঝতে পারছেন? তোমরা বুঝতে পারছো? আমার মনে হয় না তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে যত একটু বোঝানোর জন্য এই কথাগুলো বললাম, এরপরে আমি এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব সিরিজ। এই রাজনৈতিক দল, দেশের শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হয়ে গেল, ধর্ম ভিত্তিক রাজনীতি আবার মাথা চাড়া দিয়ে উঠছে, খেলাফতের কথা বলছে অনেকে, অনেকে বলছে শরিয়া আইন চালু করতে হবে, এবং এই হুজুরদের দৌরাত্ম্য প্রচন্ড রকম বেড়ে গেছে, মেয়েদের অধিকার সম্পর্কে অনেক হস্তক্ষেপ করা হচ্ছে। সুতরাং নারী বিদ্বেষী, পুরুষতান্ত্রিক, একটা শরিয়া কেন্দ্রিক তথাকথিত ইসলামের নামে তথাকথিত ইসলামিক শাসন ব্যবস্থা দিয়ে এক দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে এবং এই অ্যানার্কির ভেতর থেকে জাতি বের হবে কি করে, সে দুশ্চিন্তার কারণেই আমি এই কথাগুলো বলছি। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভালো থাকবেন সবাই। আমি এরপরে আমাদের যে বিভিন্ন ক্ষেত্রে যে অবক্ষয় হয়েছে, সংস্কৃতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, আমাদের রাজনৈতিক সংস্কৃতি, পলিটিক্যাল কালচারের ক্ষেত্রে, যেগুলো অর্থনৈতিক দুর্যোগের চাইতে বড়, দুর্নীতি এখন রন্ধ্রে রন্ধ্রে, একদিকে ওদিকে আবার দেখি আমরা তৌহিদি জনতা নামে কিছু লোকজন লাফালাফি করে। আরে বাংলাদেশে যদি 5% তৌহিদি জনতা থাকতো তাহলে তো কাজ হতো। 5%ও খাঁটি মুসলমান যে সৎ, যে জীবনে চুরি করে নাই, করবে না, এ ধরনের লোকের সংখ্যা শতকরা 5 ভাগও হবে না। যারা লেখাপড়া জানে তাদের কথা বলছি। এইভাবে কি একটা দেশ বাঁচতে পারবে, টিকতে পারবে? এই প্রশ্নগুলো রেখেই আমি আজকের আলোচনা শেষ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে ২৪ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে।